ছোট বাচ্চার থেকে আমার এইটাই ছোট বাচ্চা লাগে। বাবা চুলটা ছিঁড়ে দিলি রে? হ্যাঁ
তাই না দিলাম মনে হবে রে।
বাবা চুলে দেখছো, চুলটা ধরে বুঝতে পারছো তো গাইস, চুল ধরে।
গাটা
তো নেক্সট গাইস কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা তোমরা, ঠিক আছে? ঘুরো তো, ঘুরো ঘুরো দাদি ঘুরো।
বলো গাইস আমাকে কেমন লাগছে?
বাবা কেমন লাগছে একটু জানাবো তো তোমার বৌদিকে। আজ বড় বড় লাগছে আমাকে,
বলো গাইস আমাকে কেমন লাগছে?
কেমন লাগছে অবশ্যই জানাবা তোমার বৌদিকে।